আব্দুল্লাহর বেটা আমেনার পেট থেকে একটা সন্তান এসেছে। উম্মে হানি চলে আসলেন। তখনও সবে সাদেক হয়নি, তখনও সূর্য উদয় হয়নি। উম্মে হানি বললেন, আমি ঘরের ভিতরে ঢুকে দেখলাম নবীজি ভূত হয়ে শুয়ে আছে। আমি নবীকে সোজা করে দিলাম, দিয়ে দেখলাম এটা দুনিয়ার কোনো মানুষ নয়, এটা আকাশের পূর্ণিমার চাঁদ। উম্মে হানি বলেন, আমি নবীকে যখন সোজা করে শোয়াই দিলাম, দেখলাম নবীর ঠোঁটটা বিড় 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 করে নড়তেছে, নবীর ঠোঁটটা নড়তেছে। আমি ওই নবীকে কোলে তুলে কানের কাছে মুখটা লাগালাম, কি যে বলে কিছুই বোঝা যায় না। নবী যখন একটু বড় হলেন, উম্মে হানি তখনও বেঁচে ছিলেন, তিনি জিজ্ঞেস করলেন, ভাতিজা, জন্মের পরে তুমি কি বলেছিলে, তোমার মুখ নড়েছিল? নবী ফুপি আম্মার গলা জড়াই ধরে গেলে চুমা দিয়ে বলেছিল, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করিয়া দাও। তাহলে নবীজি কাঁদলেন কাদের জন্য? উম্মতের জন্য। আবার তেষট্টি বছর কর্মজীবন শেষ করে আল্লাহ নবী যখন মৃত্যু শয্যায় শায়িত হলেন, সকলের কাছে বিদায় নেওয়া হলো, আত্মীয় স্বজন সবার কাছ থেকে বিদায় নিলেন, জিব্রাইলের কাছ থেকেও বিদায় নিলেন। আজরাইল আলাইহিস সালাম যখন নবীর জান কবজ করার জন্য বুকের উপরে হাতখানা দিলেন, আল্লাহর নবী হাতখানা ধরে বলতেছেন, আজরাইল, মনে হচ্ছে পৃথিবীর সবচাইতে সবচাইতে ভারী পাথরটা তুমি আমার বুকের উপরে চাপিয়েছ। এত বড় বিশাল ভারের পাহাড়ের ভার যদি আমার উম্মতের বুকের পরে করে চাপাও, হয়তো আমার উম্মতেরা ঈমান নিয়ে মরতে পারবে না। তোমার হাতখানা ধরে বলি, আমার উম্মতের পরে এত চাপ দিও না। আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন সালাম দিয়ে বললেন, নবী, তুমি তোমার কর্মজীবন শেষ করেছে, চলে এসো, তোমার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে নিয়ে নিলাম। তাহলে জন্মের পরে কাঁদলেন কাদের জন্য?
মৃত্যুর সময় কাঁদতেছেন কাদের জন্য? এবার আল্লাহর নবী মদিনায় শুয়ে আছেন। আমি দুই তিনবার রসুলের রওজায় সালাম করার সুযোগ পেয়েছি। ও আমার সাথী, এই অক্টোবরের অক্টোবরও আমি ওমরা করে এসেছি, ওইদিকে আমার যাবার বিষয় নয়। নবী কিয়ামতের দিন সবার আগে রোজে মহাশরের ময়দানে উঠবে, নবীকে সবার আগে উঠানো হবে, নবী সবার আগে মাথা উঁচু করে দেখবে রোজে মহাশরের ময়দানে কেউ নাই, সমস্ত ময়দান ফাঁকা। আল্লাহর নবী মাথাটা নিচু করে আবার কবরে শুয়ে পড়বে। জিবরিল আমিন বলবেন, দোস্ত মাথা উঠা। নবীজি বলবে, আল্লাহরে যে বলো আমার সব উম্মতগুলোরে জাহান্নামে দিয়ে অবশেষে আমাকে জান্নাতের আহ্বান করা হয়েছে, আমি নবী রোজে মহাশরের ময়দানে যাব না। আল্লাহ নিজেই বলবে, দোস্ত ওহুদে কেঁদেছ, বদরে কেঁদেছ, তায়েফে কেঁদেছ, সারা জীবন তুমি কেঁদেছ, এখন আর আমি তোমার চোখের পানি দেখতে চাই না। রোজে মহাশরের ময়দানে এসো, আজকে তুমি যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি তাকে মাফ করে আল্লাহর জান্নাতে দিয়ে দিব। তাহলে রোজে মহাশরের ময়দানে নবী কাঁদবেন কাদের জন্য? আরো জোরে বলবেন, কাঁদেন কাঁদবেন কাদের জন্য? সেই উম্মত কি আপনারা? সেই উম্মত কি আপনারা? আপনারা কি নবীর সুপারিশ চান? যারা চান তারা দাঁড়াই আছেন কোন দুঃখে? নবীর সুপারিশ যদি চান তো দাঁড়াই আছেন কেন ভাই? নবীর সুপারিশ নিয়ে যদি জান্নাতে যেতে চান তাহলে দোকানে কেন? নবীর সুপারিশ নিয়ে যদি জান্নাতে যেতে চান তাহলে বাদামের দোকানে কেন? আপনি না মুসলমান? আপনি না নবীর উম্মত? এখানে কিসের আলোচনা করার জন্য বক্তারা বসেছে? কোরআনের আলোচনা শোনার পরেও যদি কোনো উম্মত কোরআনের মাহফিলে না বসে, বিশ্বাস করো কিয়ামতের দিন রাসূলের সুপারিশ কপালে জুটবে না, জুটবে না, জুটবে না। তাহলে রসুলের সুপারিশ কেমন দরকার আছে? এই মুসলমান কথা বলে, রসুলের সুপারিশ কেমন দরকার আছে? যে ব্যক্তি রসুলের নাম শোনার পরে দুরূদ পড়ে না, সে ব্যক্তি বড় কৃপণ, সে ব্যক্তি বড় বখিল। সুতরাং আমরা এখন রসুলের নাম নিয়ে শুরু করছি, সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই যে বিশাল জনগণের উপস্থিতি, এটা কি জিহাদির চেহারা দেখার জন্য এসেছেন? কি কি শোনার জন্য এসেছেন? সকলে মিলে এবার খেয়াল করে আল্লাহ বলতেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, এই কোরআনগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো। কার বক্তব্য? আমি কিসের থেকে তেলাওয়াত করেছি? সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, কোরআনের আলোচনা যখন হবে, কোরআন যখন পড়া হবে, তুমি আমার বান্দা নবীর উম্মত চুপচাপ বসে বসে কোরআন শরীফটা শোনো, বিয়াদবি করো না, বিয়াদবি করো না, কপাল পুড়ে যাবে। যদি চুপচাপ বসে বসে শোনো, আশা করা যায় রহমত দিয়ে তোমারে ভরে দেওয়া হবে। তাহলে চুপচাপ বসে কোরআন শরীফ শুনতে হবে। নির্দেশটা কার? আল্লাহর হুকুম পালন করা সুন্নত, ওয়াজিব না মুস্তাহাব? মুসলমান বাঘের বাচ্চার মতন কথা বলবেন, আল্লাহর হুকুম পালন করা সুন্নত, ওয়াজিব না মুস্তাহাব? যদি ফরজ হয়, আমি কোরআন তেলাওয়াত করতেছি, ফরজ তরক করলে কবিরা গুনাহ হয়, এখানে কোনো মসলা আছে? জোরে বলেন, মাসলা আছে? ফরজ তরক করলে কবিরা গুনাহ হয়। তাহলে আল্লাহ বলেন চুপচাপ বসে বসে শোনো। তা আপনারা যারা দাঁড়িয়ে আছেন নিশ্চয়ই ফরজ তরক করতেছেন, ওয়াজ শুনতে এসে কবিরা গুনাহ নিয়ে বাড়ি যাওয়া যাবে না। গেটের লোকগুলো মানে শুনতে পাননি, ডাইন পাশে অনেক জায়গায় পড়ে আছে, আবার বসতি বললি চলিয়ে যায়, এক মহাজালা। ওই সে কোন কোন পীর সাহেব এটা ওয়াজ করেছে দেখেছেন না আপনারা? যে ওই শ্রোতা উঠে যাচ্ছে মুরব্বী, পীর সাহেব তাকে একটু ভদ্র হয়ে বললেন, মুরব্বী মুরব্বী। এইটা গোটা বাংলাদেশে ভাইরাল। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আমি আপনাদের চলে যেতে বলিনি, কোরআনের মাহফিলে বসলে আল্লাহ রহমত করবে। যারা দাঁড়াই আছে তাদের মনে হয় রহমতের দরকার নাই, যারা দোকানে আছে ওদের রহমতের দরকার নাই, যারা বাড়িতে বসে শুনতেছেন ওদের রহমতের দরকার নাই। রহমত কেবল আমাদেরই দরকার। আমাদের যাদের রহমতের দরকার, দোকানে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে খেয়াল করুন, যদি রহমতের দরকার হয় একটা ঘন্টা কোরআনের মাহফিলে এসে বসুন, হয়তো আল্লাহ পাক এই ওসিলায় করে আপনার জান্নাতে যাওয়ার পথ পরিষ্কার করে দিতে পারে। আল্লাহ আমাদের জান্নাতি মেহমান হিসেবে কবুল করুক। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। এবার চলুন কোরআনে যাই, এবার চলুন হাদিসে যাই। আল্লাহ রসুল বলেন, তাদারুসুল ইলমে সাতাম মিনাল লাইলে খায়রুম মিন আহইয়াহিয়া। রাতের কিছু অংশ সময় যদি কোরআন হাদিসের মাহফিলে বসে থাকো, যে দলের লোক হও না কেন, হতে পারো তুমি আওয়ামী লীগ, হতে পারো তুমি বিএনপি, হতে পারো তুমি জামাত ইসলাম, হতে পারো তুমি কওমি, হতে পারো তুমি তাবলীগ, হতে পারো তুমি চরমোনাই, কিন্তু কোরআনের আলোচনার মজলিসে রাতের কিছুটা অংশ সময়, সেটা আধা ঘন্টা হতে পারে, এক ঘন্টা সময় হতে পারে, যেখানে কোরআনের আলোচনা হবে ওই মজলিসে যদি আধা ঘন্টা একটা ঘন্টা বসে থাকো, সারা রাত জেগে জেগে নফল নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ পাক দান করবে, তোমারও আমল নামায় আল্লাহ পাক সেই সওয়াব দান করবে। ও ভাই, আমাদের কি সওয়াবের দরকার আছে ভাই? জাররা বোঝেন? জাররা, একটা সরিষার দানাকে সত্তর ভাগ করলে যতটুকু হয় সেইটারে বলা হয় জাররা। এই জাররা পরিমাণ গুনার কারণে অনেকেই জাহান্নামে যাবে, আর জাররা পরিমাণ নেকি বেশি হওয়ার কারণে অনেকেই জান্নাতে যাবে।